নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ছোলার ডালের বড়া দিয়ে আলুর ঝোল। তো দেখো, এখানে আমি ডালটাকে সারারাত্রি ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা এখন আমি মিক্সিতে দিয়ে নেব। তো দেখো, এখন আমি 3-4 কোয়া রসুন নিয়েছি, আর এখানে একটু আদা নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো এটাকে এখন পেস্ট বানিয়ে নেব। ডালটা আমার এখানে বেটে নেওয়া হয়ে গেছে। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, বড়াগুলো ভাজার জন্য। তো দেখো, তেলটা গরম হয়ে গেছে, আমি আর বড়াগুলো ভেজে নেব। দেখো, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। লাল লাল করে বড়াগুলো আমি এখন ভেজে নেব। আমার বড়া ভাজাগুলো হয়ে গেছে। তো এবারে বড়া ভাজাগুলো আমি তুলে নেব। দেখো, এখানে আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর আমি বড়ার সাথে আলু দিয়ে ঝোল করবো, তার জন্য দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি। তো এখন আমি ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব, বড়া আলুগুলো ভেজে নেব। দেখো, এখন আমি আলুগুলোকে ভাজা করে নেব।
আলুটা তাহলে ভাজা হোক, আমি তাহলে একটা ঝোলটা বানানোর জন্য একটা মশলা বানিয়ে নিই। তারপরে মশলা বানাবো। এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো আর 3-4টে রসুনের কোয়া আর একটু আদা। তো এটাকে এখন পেস্ট করে নেব। এখানে আমার পেস্টটা রেডি হয়ে গেছে। আলুটা এখনও ভাজা হচ্ছে আমার। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, তো আলুটাকে আমি এখন তুলে নেব। দেখো ওই তেলের মতো আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন ফোড়নে দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর দুটো এলাচ। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি যে পেস্টটা করে রেখেছি সেটা দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুন টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন ভালো করে আদা রসুনের পেস্টটা দিয়ে কষিয়ে নেব মশলাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। এখন লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমার কষানো রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দেবো। তো দেখো লবণটা দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নেবো, নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
তোমার কষানো রেডি হয়ে গেছে, আমি এবার এর মধ্যে জলটা দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটছে আর আমি এখন ডালের বড়াগুলো দিয়ে দেবো। আর দেখো, হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি যখন ডালটাকে বেটে নিয়েছিলাম তখন কিন্তু আমি লবণটা দিয়েছিলাম, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তোমরা চাইলে তোমরা লবণটা দিয়ে দেবে, ঠিক আছে? আমার এখানে একটু ভুল হয়ে গেছে, ভিডিওটা করতে পারিনি। আমার ডালের বড়াটা, এই ডালের বড়ার ঝোলটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখো এখানে আমার ডালের বড়ার ঝোল রেসিপি একদম রেডি। এখানে আমার ডালের বড়ার ঝোল রেসিপি একদম রেডি। তো আমার আজকে ডালের বড়ার ঝোল রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।